আলহামদুলিল্লাহ, আমাদের ইফতারির প্যাকেটিংয়ের কাজ চলছে। আমাদের কালুপুর উত্তরপাড়া কেন্দ্রীয় গোরস্থানের উপলক্ষে আমাদের আজকের যে ইফতার মাহফিল, সেই মাহফিলের আজকের প্যাকেটিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আমাদের সকল স্বেচ্ছাসেবক ভাইরা সব নিজ উদ্যোগে দেখতে পাচ্ছেন, সবাই কাজ করছে। তো আমাদের প্যাকেটিংয়ের কাজ এক এক থেকে করে যাচ্ছে।
রসুলুল্লাহ যে তিনটি স্তরে তিনবার আমিন বললেন, ব্যাপারটা কি? সম্মানিত ভাইরা, যেহেতু সময় নাই, আমি একটা বিষয় বলি। তা রাসূলুল্লাহকে যখন বলা হলো, "হুজুর, আপনি যে আমিন বললেন, এর কারণটা কি?" রসুলুল্লাহ বললেন, ফেরেশতা জিব্রাইল আমাকে বললেন যে যারা রমজান মাস পেল, সিয়াম সাধনা করলো, কিন্তু তার গুনাহ মাফ করাতে পারলো না, সে ধ্বংস হোক। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা নামাজের পরে দোয়া করি, ওয়াজ শেষে দোয়া করি, ইচ্ছা হলেই দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয়, হয়েছে এরকম কোনো গ্যারান্টি আছে কি? কোনো গ্যারান্টি নয়। কিন্তু রসুলুল্লাহ যদি দোয়া করে, জানি না, সব আল্লাহ তাআলা জানেন। সম্মানিত ভাই সাহেব, রসুলুল্লাহ যেহেতু বলেছেন রোজা পাওয়া মাফ করে না পারে তাহলে সে ধ্বংস হোক। তা আমরা কি, সম্মানিত ভাই সাহেব, আপনাদের এই যে গোরস্থান, গুলি চুপি চুপি দিবেন, আর আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। রোজা পরবর্তী 11টি মাস রোজার যে শিক্ষা, এটা যেন আমাদের জীবনে রূপায়িত হয়, সে তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দেন। আমি আর কথা বলছি না, আমাদের আমিন মহোদয় কথা বলবেন, দোয়া হবে, তারপরে ইফতার হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহ তাআলার শুকরিয়া, আমাদের এই রমজান মাসে অনেকেই রমজানের পুরোটা সময় পার করতে পারেনি, আমাদের মাঝ থেকে চলে গেছে। এটা বিশেষ আল্লাহর রহমত যে আমরা এক মাস সিয়াম সাধনা করতে পারলাম। আমি আপনার দোয়া, এটার নাম হলো রোজা। আল্লাহর ভয়ে তারা মানুষে না দেখলেও আল্লাহ দেখছেন, এটা আমাদের মাথায় থাকে, বিশ্বাস আছে, তাই না? এই না দেখা এই ইবাদতটি, এই সিয়ামটা যদি আমরা পালন করি, তাহলে মোত্তাকিন হবে। এবার মোত্তাকিনটা হবে এমন একটা মানে জিনিস।